দাদা, সংঘর্ষ বিরতি ঘোষণা করার পরেও ফের পাকিস্তান হামলা করছে শ্রীনগরে, কিভাবে দেখছেন বিষয়টাকে? কি করা উচিত বলে আপনার মনে হয় ভারতের এখন?
দেখুন, পাকিস্তান শান্তির বার্তা দিচ্ছে, এটাই আশ্চর্য। কিন্তু যেহেতু কি একটি অফিসিয়াল বার্তা তাদের দিক থেকেই কলটা প্রথম এসেছিল শান্তির জন্য, তাই ভারত শান্তিপ্রেমী দেশ, তাই ভারত একটা পদক্ষেপ নিল। কিন্তু ভারত যে পদক্ষেপটা নিল শান্তির কথা ভেবে, পাকিস্তান শান্তি কোনোদিন চাইবে না, কারণ যারা জঙ্গি লালন পালন করে তাদের কাছ থেকে শান্তির আশা করাটাই সম্পূর্ণভাবে ব্যর্থ। এটার মানে আমাদেরকে বুঝতে হবে যে পাকিস্তানের মূল উদ্দেশ্যটা কি। ভারতীয় সেনাবাহিনী উচিত পদক্ষেপ নিচ্ছে। এইমাত্র আমি একটি প্রেস ব্রিফিং শুনলাম, বিদেশ মন্ত্রক থেকে একটি প্রেস ব্রিফিং দেওয়া হয়েছে এবং ভালো করে জানিয়ে দেওয়া হয়েছে যে যা উচিত পদক্ষেপ নেওয়া উচিত, যেভাবে রিটালিয়েট করা উচিত, যেই ভাষাতে পাকিস্তান বোঝে, পাকিস্তানকে সেই ভাষাতেই জবাব দেওয়ার জন্য সম্পূর্ণ স্বাধীনতা এবং ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া হয়েছে আমাদের সেনাবাহিনীকে।